আমরা যারা জেপিজি ফাইল থেকে পিডিএফ করতে চাই, ধরুন অনেকগুলো জেপিজি ফাইল আছে, এগুলো আমরা একটাতে পিডিএফ করব, একটা ফাইল করব। খুব সহজে কিভাবে আমরা একসাথে পিডিএফ করতে পারি সেটা দেখে নেব। একটা ক্লিকে আমরা একসাথে করে ফেলতে পারি। গুগলে যেয়ে লিখব jpg to pdf, লেখার পর সার্চ দিলেই যে এখানে অনেকগুলো সাইট এসে পড়বে, ফ্রি সাইট, এগুলো দিয়ে আমরা পিডিএফ করে ফেলতে পারবো। এখানে দেখুন প্রথমটাই যে আসছে smallpdf.com, এই সাইটটিতে যাব। ধরুন এটা আমি ওপেন করলাম আলাদাভাবে। ওপেন করার পরই এখানে দেখুন চুজ ফাইল নামের অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে কম্পিউটার আছে সেখানে নিয়ে যাবে। এখানে আমরা যেখানে আমাদের জেপিজি ফাইলগুলো আছে সেগুলোতে চলে যাব। এই যে আমি যেখানে আমার ফাইলগুলো আছে জেপিজি ফাইলগুলো সেখানে এসে পড়লাম। এখানে এসে সবগুলো সিলেক্ট করব, যতগুলো জেপিজি ফাইল আছে সবগুলো সিলেক্ট করে ওপেন ক্লিক করে ফেলবো। ওপেন ক্লিক করলে এখানে এসে পড়বে সবগুলো। তারপর আমরা এখানে দেখে নেব সিরিয়ালগুলো ঠিক আছে কিনা। আমরা আগেই যদি সিরিয়াল মেনটেন করি তাহলে আমরা এগুলো ফাইল নামগুলো দিয়ে রাখবো, 1 2 3 4 এভাবে নাম দিতে পারি, বা যেই নামে থাকবে সেই নামগুলো কোনটা আগে যাবে কোনটা পরে যাবে আমরা এখান থেকে চাইলে এভাবে সরিয়ে সরিয়ে যেটা যেখানে নিতে চাই আগে পিছে করতে পারবো। ধরুন এই ফাইলটা আমি যদি এখানে নিতে চাই এখানে নিয়ে আসতে পারবো। এভাবে করে আমরা সিরিয়াল করে নিতে পারবো। তারপরে এখানে দেখুন ফিনিশ নামের একটা অপশন আছে, এই ফিনিশে ক্লিক করে দেব। করে দিলেই এখানে কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেল। খুব তাড়াতাড়ি প্রসেস শুরু হয়ে যাবে। তারপরে দেখুন এসে পড়লো কিন্তু। এখন এই যে এখানে ডাউনলোডের যে অপশনটা আছে এখান থেকে আমরা ডাউনলোড দিয়ে দেব, ক্লিক করে দেব। ক্লিক করলেই ফাইলের নাম চাচ্ছে একটি, প্রথম যে ফাইলটার নাম ছিল এই নামটা এখানে শো করবে। প্রথম ফাইলটা যেহেতু 1 ছিল এখানে কিন্তু 1 দেখাচ্ছে। আমি যদি এই নামটা চেঞ্জ করতে চাই, যে নামে রাখতে চাই সে নামে রাখতে পারি, ডি ফাইল, মানে আমার বোঝার জন্য নামটা আমি দিলাম, দিয়ে এখানে সেভ দিয়ে দিব। এখানে ডাউনলোড হয়ে গেল। তারপরে যদি আমার মনে হয় এটা একটু বেশি সাইজ হয়ে গেছে, সাইজটা এখানে দেখুন 850 সাইজ হয়ে গেছে, আমার ধরুন এখানে 700 দরকার, তখন আমরা এখান থেকে চাইলে এই যে এরো চিহ্নটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন কম্প্রেস নামের একটা অপশন আছে, এখানে কম্প্রেসে ক্লিক করে দেব। ক্লিক করলে আরেকটু ফাইল সাইজ কমে যাবে। এখানে বেসিক, আমরা যদি প্রো ভার্সন নিই সেই ক্ষেত্রে আরও কমানো যাবে, কিন্তু আমরা যেহেতু ফ্রিতে এই সাইটটা দিয়ে কাজ করব, ফ্রিতে এই ধরনের সামান্য কাজে আমাদের প্রো ভার্সন নিতে হয় না। সামান্য কাজের জন্য যত খুশি আমরা এখান থেকে নিতে পারবো, ফ্রিতে আমরা পিডিএফ করে নিতে পারবো। তারপরে এখানে কম্প্রেস করে নিব।
তারপর এটা প্রসেস হওয়ার পর এই যে দেখুন, আগে আসছিল 871 কেবি, এখন হইছে 686 কেবি, অনেক নিচে নেমে গেছে। 21% স্মলার করছে, এখানে লেখাই আছে। এভাবে করে আমরা চাইলে পিডিএফও করতে পারি, চাইলে কম্প্রেসও করে নিতে পারি এই সাইটটির মাধ্যমে। এখান থেকে আমরা এখন ডাউনলোড করে ফেলবো। ডাউনলোড করে ডি ফাইল আমাদের আগে যেহেতু এটা 2 দিয়ে দিলাম বোঝার জন্য, সেভ দিয়ে দিলাম। এছাড়াও আমাদের যদি বেশি সাইজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফটোশপ থাকে, ফটোশপের মধ্যে আমরা কিন্তু সাইজ কমিয়ে সেভ দিয়ে জেপিজিটি, তারপর আমরা যখন পিডিএফ করব তখন কিন্তু এই ফাইল কম্প্রেস হয়ে যাবে অটোমেটিক্যালি। আশা করি যারা জেপিজি থেকে পিডিএফ করতে চান jpg to pdf করে নিতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।